নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। একা থাকা অবস্থায় যদি হার্ট অ্যাটাক আসে তাহলে আপনি কি করবেন? হার্ট অ্যাটাক হলো জীবন হননকারী একটি ঘটনা। অধিকাংশ সময় দেখা যায় হার্ট অ্যাটাকের সময় কাছে বা আশেপাশে কেউই থাকে না এবং মৃত্যু অবধারিত। এই সময় নিজেকে হার্ট অ্যাটাক থেকে বাঁচতে বা অজ্ঞান হওয়া থেকে বাঁচানো যেতে পারে, আর সেই কাজটি আপনাকে নিজেকেই করতে হবে। কারো যদি হার্ট অ্যাটাকের সমস্যা থাকে তবে মানসিকভাবে সবসময় প্রস্তুত থাকা উচিত যে কোনো সমস্যা বা পরিস্থিতির মোকাবিলা করার জন্য। যদি বুঝতে পারেন আপনার হার্ট অ্যাটাক হচ্ছে বা হার্ট ঠিকঠাক মতো কাজ করছে না বা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবে বুঝতে হবে আপনার হাতে কয়েক সেকেন্ড সময় রয়েছে মাত্র। এই সময় বড় করে একটি নিঃশ্বাস নিন, যেন বাতাস ফুসফুসের গভীরতা পর্যন্ত প্রবেশ করতে পারে। এবার খুব জোরে একটি কাশি দিন। এভাবে প্রতি দুই সেকেন্ডে একটি করে বড় নিঃশ্বাস নিন এবং জোরে কাশি দিন। এভাবে কোনো উপকার না আসা পর্যন্ত এই কাজটি চালিয়ে যান। বড় নিঃশ্বাসের ফলে ফুসফুসে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রবেশ করে। জোরে কাশি দেওয়ার ফলে হার্টের উপর চাপ পড়ে, ফলে রক্ত স্পাম করে যেতে বাধ্য হয়। হার্টের উপর এই চাপের স্বাভাবিক স্পন্দন ফিরে পাওয়া যায়। এই পদ্ধতি অবলম্বন করে একা থাকা অবস্থায় হার্ট অ্যাটাক হলে জীবন রক্ষা হতে পারে। এটি প্র্যাকটিস করে রাখুন, প্রয়োজনে আপনার অনেক কাজে আসবে। বন্ধুরা, এই তথ্যটি অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যের অনেক উপকার হতে পারে এবং একটি প্রাণ বেঁচে যেতে পারে।